হ্যালো বন্ধুরা, তো বেরিয়ে পড়েছি একটু দরকারে, একটু দরকারে যাব, তো বলাগড়ে যাব একটু দরকারে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো কোথায় যাচ্ছি, কি করছি, সবটাই দেখাবো। দেখো আমাদের ট্রেন যাচ্ছে আমাদের রেল লাইন দিয়ে, এই দেখো আমাদের পাশে ট্রেন লাইন।
আমরা যেতে যেতে ট্রেনটা বেরিয়ে গেছিলো, তার জন্য দেখানো হয়নি। তো বন্ধুরা, এই সেই জায়গা যেখানে আমি ভিডিও বানাই, এটা ব্রিজ। তো ব্রিজের উপর আমি ভিডিও বানাই, তো তোমরা অনেক ভিডিওতে দেখেছো এই জায়গাটা। তো খুব সুন্দর, তাই না জায়গাটা? দেখো, এ দেখো, এই সাইডে একটা মন্দির আছে, মন্দিরটাও খুব সুন্দর। দেখো রোডের পাশে চারিপাশে শুধু সবুজ আর সবুজ, শুধু ধান লাগানো দুই সাইডেই। দেখো মাঝে মাঝে কাশফুল আছে, কি সুন্দর লাগছে দেখতে, তাই না? তো দেখো চারিদিকে যেদিকে নজরে যায় ততটাই সবুজ আর সবুজ, মানে কি বলবো, এত সুন্দর লাগছে দেখতে। দেখো এই যে মন্দিরের পাশে যে রাস্তাটা। বন্ধুরা আরেকটা জিনিস দেখো, এ দেখো মেন রোডের পাশেই পদ্ম ফুল চাষ হয়, তো দেখা যাচ্ছে। এ দেখো রানিংয়ের উপর তো অতটা ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু দেখো কত পদ্ম ফুল, রোডের একবার পাশেই পদ্ম ফুল চাষ হয়। যেখানে গেছিলাম সেখানে ভিডিওটা বন্ধুরা করতে পারিনি আমি, তো তার জন্য দুঃখিত। তো দেখো আসার সময় তো একটা ধাবায় দাঁড়িয়েছিলাম চা খাবো দেখে। তো দেখো আমার দুই ছেলে বসে গেছে, এখানে আমার বাবা চা নিয়ে আসছে, তো দেখতেই পারছো বন্ধুরা। এ দেখো মাটির ভাঁড়ে চা খাবো। তো শুনেছি এই দোকানের চাটা নাকি খুব ভালো। বন্ধুরা যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করে দিও। তো এ দেখো আমি এখন বসবো <laughs> চা খেতে। তো দেখো আমার ছেলে ছবি তুলছে, এ দেখো দেখেছো? দেখো আমার ছোটো ছেলে এখানে বসে আছে। তো ওই দোকানের চাটা সত্যিই খুব সুন্দর। বন্ধুরা ভিডিওটা বেশি বড় করলাম না, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। দেখা হচ্ছে বন্ধুরা পরের ভিডিওয়, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে শুভরাত্রি। তো বন্ধুরা কেউ যদি চা খেতে চাও তো অবশ্যই এই ধাবাটায় চলে এসো, সত্যি খুব সুন্দর মানে চা বানায় এখানে, অসাধারণ চাটা খেতে, খুব টেস্টি। ঠিক আছে বন্ধুরা, বাই, সবাইকে শুভরাত্রি।